নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. এবারে 2024 সালে দুর্গা পুজোয় বেলঘরিয়ার বিশেষ চমক রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আগের বছর এই পুজো মণ্ডপের থিম ছিল মিশর, আর এবছর এখানে তৈরি হচ্ছে চক্রব্যূহ। প্রথমেই বলি এখানে কিভাবে আসবেন। বেলঘরিয়া স্টেশন হয়ে এলে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে 10 টাকার অটো বা টোটো করে চলে আসতে পারেন, আর পায়ে হেঁটে এলে 10 মিনিট মতো সময় লাগবে। বাসে করে যদি এই পুজো প্যান্ডেল দেখতে আসেন তবে বেলঘরিয়াগামী যে কোনো বাসে চেপে 234 নম্বর বাস স্ট্যান্ডের দেয়ান পাড়ার মাঠে নামবো বললেই মেন রোড থেকেই এই প্যান্ডেল দেখতে পাবেন। আর যদি রথতলা থেকে আসেন জাস্ট 5 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাবেন এই পুজো মণ্ডপে। পুজো কর্তৃপক্ষ জানালেন, আগের বছর 17 পল্লী মাঠে স্বল্প পরিসরে রাস্তার জন্য অনেক দর্শকবৃন্দের অসুবিধা হয়েছিল, সেই কারণে এবছর পুজোটা দেয়ানপাড়ার মাঠে করা হচ্ছে, যাতে সামনে থেকেই দর্শকরা দেখতে পান। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন পুত্র অভিমন্যু চক্রব্যূহের মধ্যে প্রবেশ করেছিলেন, কিন্তু সেখান থেকে ফেরার পথ তার জানা না থাকায় সপ্তরথীর হাতে মৃত্যু বরণ করেছিলেন। মানুষের জীবনেও এমন নানা পরিস্থিতির সৃষ্টি হয় যখন মনে হয় এই সমস্যা থেকে বেরোনোর রাস্তা অজানা, অনেকটা অদৃশ্য চক্রব্যূহের মতো। দেখুন, গোটা মাঠ জুড়ে নানা রকম জিনিস পড়ে রয়েছে, বিশেষত শুকনো গাছের ডাল, প্লাইউড দিয়ে তৈরি করা বক্স, এগুলো সবই ওখানে ইনস্টল করা হবে। এখনও প্যান্ডেলের 60% কাজ হয়ে গেছে, 40% কাজ বাকি। এই যে দেখছেন, এগুলিও এই প্যান্ডেলের নানা জায়গায় প্রতিস্থাপন করা হবে। এই যে দেখছেন, প্লাই দিয়ে বক্স তৈরি করা হয়েছে। তাছাড়াও বাইরে এবং ভিতরে ডেকোরেশন করার জন্য শিল্পীরা টুকিটাকি নানা রকম জিনিস প্রস্তুত করছেন। আঠা দিয়ে কাপড় বসিয়ে প্লাস্টিকের বা প্লাইয়ের ওপরে অনেকটা কোলাজের মতো করে তৈরি করা হচ্ছে। এই দেখুন, অনেকটা তোরণের মতো তৈরি হয়েছে, বড় বড় প্লাই দিয়ে স্ট্রাকচার করা হয়েছে। পাতলা প্লাস্টিকের ওপর বিভিন্ন রঙের ছোট ছোট টুকরো কাপড় আঠা দিয়ে বসিয়ে স্তম্ভ বা নানা রকম তোরণ ইত্যাদি তৈরি করা হচ্ছে। গোটা মাঠের প্যান্ডেলের ভিতর ও বাইরে বিভিন্ন স্থানে এগুলিকে ইনস্টল করা হবে। আলো পড়লে তখন বোঝা যাবে কত সুন্দর এগুলি দেখতে লাগছে। অনেক দিনের পরিশ্রমে শিল্পীর দৃষ্টিভঙ্গিতে তৈরি হচ্ছে এই পুজো প্যান্ডেলের এবারের থিম চক্রব্যূহ।
দেখুন, তারা প্রতিনিয়ত কাজ করে চলেছেন। প্যান্ডেলটি এইগুলি দিয়ে সেখানে সাজানো হবে। ভিতরের বিভিন্ন অংশগুলো ছোট ছোট টুকরো কাপড় আঠা দিয়ে বসিয়ে এইভাবে প্রচুর জিনিস তৈরি করা হয়েছে, সেগুলো সাজানো হবে প্যান্ডেলের ভিতরের অংশে। এই দেখুন চক্রব্যূহের প্রবেশের রাস্তা, এখান দিয়েই সমস্তটা সাজানো হবে। এখনও কাজ চলছে। দেখুন বন্ধুরা, উপরের অংশে ছোট ছোট কোলাজ করে বসানো হয়েছে নানা রকম রথ এবং বাড়ি, অনেক কিছু ছবি, যেগুলো লাইটিংয়ের মাধ্যমে যখন আমরা দেখব তখন বুঝতে পারবো কি তৈরি করতে চেয়েছেন শিল্পী। ভিতরে মহাভারতের বিভিন্ন জিনিস এখানে দেখানো হবে আলোর সাহায্যে, সেই রকম একটা আবহাওয়া তৈরি করা হচ্ছে। এই যে দেখুন, ছোট ছোট সমস্ত কাজগুলো এখনও বাকি। প্রচুর বাঁশ দিয়ে বিশাল বড় প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। দেখুন অনেক বড়। এই যে সামনে দেখছেন, এখানে একটি রথ তৈরি করা হবে, মিডিলে রথটা থাকবে, বড় প্লাই রয়েছে এই যে, সেগুলো সামনে দিয়ে এখনো কাজ কমপ্লিট হয়নি। দেখুন ভিতরের অংশটাও পুরো গোল গোল করে ভিতরের পূজা মণ্ডপটি তৈরি করা হচ্ছে। বাঁ দিকে এখানে স্টেজ করা হবে, যেখানে মাকে বসানো হবে। আর গোটা প্যান্ডেলের মাঝখানে এই জায়গাটি ডান দিকে যেটা রয়েছে, সেখানে বড় করে একটা রথ তৈরি করা হবে। আর সেই জন্যই বিভিন্ন কাজ এখনও চলছে। এই যে দেখুন, শিল্পী রথের চাকা তৈরি করতে ব্যস্ত, বড় বড় রথের চাকা তৈরি করা হচ্ছে। এই যে ডান দিকের এই স্টেজের উপরে বড় আকারে রথটি তৈরি করা হবে। আমি কর্তৃপক্ষের কাছে শুনলাম মায়ের মূর্তিতেও অসাধারণ চমক থাকছে, সেটা সারপ্রাইজ। এই যে এখনও কাজ চলছে, পুরো দমে শিল্পীরা কাজে ব্যস্ত। বিশাল বড় গোল প্যান্ডেলটি উপরের দিক থেকে সামনের দিকে ঢাল হয়ে বা নিচু হয়ে রয়েছে। দেখেছেন কত বড় সুন্দর করে তৈরি করা হচ্ছে প্যান্ডেলটি। আমি কর্তৃপক্ষের মুখ থেকেই শুনে নেব পুজোর থিম সম্পর্কে কিছু কথা।
অ্যাকচুয়ালি আমাদের এবার আর্টিস্ট নাম দিয়েছে চক্রব্যূহ। আপনারা জানেন চক্রব্যূহ তো মানে মহাভারত থেকে শুরু হয়েছে। এই চক্রব্যূহ থেকে কেউ বেরোতে পারে না, আমরাও সেইটাই এই পৃথিবীর চক্রব্যূহ আমরা বেরোতে পারি না। আমাদের আর্টিস্ট সেটাই দেখাচ্ছে, আমরাও চক্রব্যূহের মধ্যে আছি আর কি। সে যে কোনো যেভাবে হোক, আদিম যুগ থেকে হোক আর এখন অবধি হোক, বা এটাকে আমাদের বিভিন্ন কলার মাধ্যমে বিভিন্ন জায়গার মাধ্যমে আর্টিস্ট এটাকে ফুটিয়ে ওঠাতে চেয়েছে যে আমরা চক্রব্যূহতে আছি আর মায়ের কাছে আমরা প্রার্থনা করবো আমরা অশুভ চক্রব্যূহ থেকে যেন বেরোতে পারি, সেটাই আমাদের আর্টিস্ট উপস্থাপনা দর্শকদেরকে বোঝানোর জন্য চেষ্টা করি।
বেরোতে পারি,
আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শকদেরকে পূজার জন্য বলবো যে আসুন আমাদের এই দেওয়ানপাড়া মাঠে পথের সাথে আছে, আবেদন করবো যে আমাদের পুজো দেখার জন্য। গতবার আমরা মিশন করেছিলাম, কিন্তু এবার জায়গাটা একটু স্থানান্তরিত করতে হয়েছে। ওই জায়গাটা খুব নেরো প্যাসেজ, সেই জন্য আমরা এই জায়গাতে এসেছি। আগে 17 পল্লী মাঠে ছিল, সেই পূজাটা আমরা এখানে নিয়ে এসেছি দেওয়ানপাড়া মাঠে।
তাহলে এটা ওপেনিং হচ্ছে কবে?
আমরা ওপেনিং খুব সম্ভবত মহালয়ার দিন করব।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আমরাও চক্রব্যূহ দেখার অপেক্ষায় রইলাম। অবশ্যই আপনাদেরও দেখাবো এবং আপনাদের আসতে হবে এই পুজো দেখতে হলে। আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। মায়ের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোর দিনগুলো ভীষণ আনন্দে কাটাবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।